সৌরভ গাঙ্গুলির মুখে ঝামা ঘষে দিল বাংলাদেশের পেস বোলিং ইউনিট। পাকিস্তান সিরিজের সাফল্যকে তুচ্ছজ্ঞান করা সৌরভ এবার মানতে বাধ্যই হলেন বাংলাদেশের পেস বোলিং ইউনিট এই সাফল্যের যোগ্য। এখানে শেষ নয়, তাসকিন আহমেদ, হাসান মাহমুদদের খুব ভালো মানের পেস বোলিং ইউনিট বলে আখ্যায়িত করেছেন তিনি। ভারত বাংলাদেশ সিরিজ নিয়ে সৌরভ দাবি করেছিলেন, পাকিস্তানে এখন প্রতিভার অভাব বলে বাংলাদেশ পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে হারিয়েছে। মিয়াদাদ, ওয়াসিম, ওয়াকার কিংবা সাইদ আনোয়ার, ইউসুফ ইউনিসদের সময় ফিরিয়ে আসা পাকিস্তানের এমন হাল দেখে দুঃখ প্রকাশ করেছিলেন তিনি। ভালো ক্রিকেটার না থাকায় বাংলাদেশের কাছে পাকিস্তান হেরেছে দাবি করে তিনি আরও বলেছিলেন, ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ও এরপর বাংলাদেশের সিরিজে ওদের যে খেলা দেখলাম তা থেকে প্রমাণিত হয় ওদের ক্রিকেটার উঠে আসছে না, পাকিস্তানের উচিত এদিকে নজর দেওয়া। এখানেই শেষ নয়, এরপর আরও একবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে সৌরভ বাংলাদেশকে সতর্ক করে বলেছিলেন, ভারতে বাংলাদেশের লড়াই সহজ হবে না। বাংলাদেশকে পূর্ণ সমীহ জানিয়ে বলছি, পাকিস্তান আর ভারত একরকম দল নয়। ভারতের বিপক্ষে শুধু ভারতের মাটিতেই নয়, অন্য কোথাও খেলাও কঠিন। তবে চেন্নাই টেস্টে বাংলাদেশের পেসারদের দারুণ পারফরমেন্স দেখে সুর নরম হয়ে গেছে সৌরভের। রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার প্রশংসা করতে গিয়ে এক টুইট বার্তায় তিনি লিখেছেন, অশ্বিন ও এরপর জাদেজা টপ অর্ডারের মতো ইনিংস খেললে। শুধু রানে নয়, তাদের ব্যাটম্যানশিপও ছিল উঁচু মানের, যা কিনা বাংলাদেশের খুব ভালো একটি সিম অ্যাটাকের বিপক্ষে। পাকিস্তানে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, তাতে অবাক হওয়ার কিছু নেই। সৌরভ গাঙ্গুলি সিরিজ শুরুর আগে বলেছিলেন, ভারতের মাটিতে বাংলাদেশের জয়ের কোনো সম্ভাবনা নেই। তাসকিন, শান্ত, মুশফিকরা প্রিন্স অব কলকাতার এই ধারণাকেও ভুল প্রমাণ করতে পারেন কিনা তাই এখন দেখার বিষয়। আপাতত অশ্বিন জাদেজার অমন ফাইটিং ব্যাটিংয়ের পর ভারতকে প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে রুখে দিয়েছে বাংলাদেশ। প্রমাণ করেছে চেন্নাই টেস্ট জিততে হলে সর্বোচ্চ চেষ্টাটাই করতে হবে টিম ইন্ডিয়াকে।